অবশেষে পে কমিশন পে স্কেলের সুপারিশ হস্তান্তর, জানুয়ারি থেকে বেতন ভাতা কার্যকরের ঘোষণা প্রধান উপদেষ্টার। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দীর্ঘ অপেক্ষা, আলোচনা ও নানা অনিশ্চয়তার পর অবশেষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের পথে বড় অগ্রগতি এল। পে কমিশন আনুষ্ঠানিকভাবে তাদের চূড়ান্ত সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে। এই সুপারিশ গ্রহণের পরই প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, আগামী জানুয়ারি মাস থেকেই নতুন পে স্কেল অনুযায়ী বেতন ও ভাতা কার্যকর করা হবে। সরকারের এই ঘোষণায় সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ও আশার নতুন সঞ্চার হয়েছে। সুপারিশ হস্তান্তরের আনুষ্ঠানিকতা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এক বিশেষ বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান কমিশনের পক্ষ থেকে চূড়ান্ত সুপারিশ প্রতিবেদন হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং সংশ্লিষ্ট নীতি নির্ধারকরা। বৈঠকে পে কমিশনের কাজের সারসংক্ষেপ, প্রস্তাবিত বেতন কাঠামোর যৌক্তিকতা এবং বাস্তবায়নের সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পে কমিশনের চেয়ারম্যান জানান, দেশের অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি, সরকারি কোষাগারের সক্ষমতা এবং কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের দাবি সবকিছু বিবেচনায় নিয়েই এই সুপারিশ তৈরি করা হয়েছে। তিনি বলেন, আমরা চেষ্টা করেছি এমন একটি কাঠামো দিতে যা একদিকে কর্মচারীদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করবে, অন্যদিকে রাষ্ট্রের আর্থিক স্থিতিশীলতাও বজায় রাখবে। প্রধান উপদেষ্টার ঘোষণা। সুপারিশ গ্রহণের পর প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানান, সরকার আর পে স্কেল নিয়ে বাস্তবায়ন নিয়ে সময়ক্ষেপণ করতে চায় না। তিনি ঘোষণা দেন, আগামী জানুয়ারি মাস থেকেই নতুন পে স্কেল অনুযায়ী বেতন ও ভাতা কার্যকর হবে। তার ভাষায়, সরকারি কর্মকর্তা কর্মচারীরা রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ অংশ। তাদের জীবনমান উন্নয়ন এবং কাজের প্রতি উৎসাহ বাড়াতে সময়োপযোগী পে স্কেল বাস্তবায়ন জরুরি। তিনি আরও বলেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে প্রশাসনিক দক্ষতা বাড়বে, কর্মচারীদের মধ্যে বৈষম্য কমবে এবং সরকারি সেবার মান উন্নত হবে বলে সরকার আশা করছে। তবে একই সঙ্গে তিনি সতর্ক করে দেন, বাস্তবায়নের প্রতিটি ধাপে আর্থিক শৃঙ্খলা বজায় রাখা হবে। নতুন পে স্কেলের মূল দিক নির্দেশনা। পে কমিশনের সুপারিশে বেতন কাঠামোকে আরও যুক্তিসঙ্গত ও সময়োপযোগী করার প্রস্তাব দেওয়া হয়েছে। নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ মূল্যস্ফীতির চাপ সবচেয়ে বেশি পড়েছে এই স্তরে। বেসিক বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য সুবিধার ক্ষেত্রেও সমন্বয়ের সুপারিশ রয়েছে। সূত্র জানায়, নতুন কাঠামোতে গ্রেড ব্যবধান তুলনামূলকভাবে সহজ ও স্বচ্ছ রাখা হয়েছে, যাতে পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধির প্রক্রিয়া আরও যৌক্তিক হয়। একই সঙ্গে দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানোর দিকেও নজর দেওয়া হয়েছে। কর্মচারীদের প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টার ঘোষণার পর সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই এটিকে দীর্ঘদিনের আন্দোলন ও দাবির ফল হিসেবে দেখছেন।
কর্মচারী সংগঠনের নেতারা বলেছেন, জানুয়ারি থেকে কার্যকর হওয়ার ঘোষণা অত্যন্ত ইতিবাচক। তারা আশা করছেন, দ্রুত গেজেট প্রকাশ ও বাস্তবায়নের স্পষ্ট নির্দেশনা আসবে। তবে কিছু সংগঠন বাস্তবায়নের সময়সূচি ও ধাপে ধাপে সুবিধা প্রদানের বিষয়ে আরও বিস্তারিত ব্যাখ্যা চেয়েছে। তাদের মতে, ঘোষণার পাশাপাশি বাস্তব প্রয়োগ যেন বিলম্বিত না হয়, সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অর্থনৈতিক দৃষ্টিকোণ। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের ব্যয় বাড়বে ঠিকই, তবে এর ইতিবাচক প্রভাবও থাকবে। সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে ধারাজ বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে গতি আনতে পারে। তবে একই সঙ্গে বাজেট ব্যবস্থাপনা ও রাজস্ব আদায়ে সরকারকে আরও সতর্ক হতে হবে। সব মিলিয়ে পে কমিশনের সুপারিশ হস্তান্তর এবং জানুয়ারি থেকে বেতন ও ভাতা কার্যকরের প্রধান উপদেষ্টার ঘোষণা সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী মুহূর্ত। দীর্ঘদিনের অপেক্ষার পর এই সিদ্ধান্ত বাস্তবায়নের পথে বড় ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। এখন সবার দৃষ্টি চূড়ান্ত গেজেট প্রকাশ, বাস্তবায়নের স্পষ্ট নির্দেশনা এবং নতুন পে স্কেলের বাস্তব প্রয়োগের দিকেই। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।